কামরাঙ্গীরচর থানার মামলা, এটা মামলা নাম্বার হলো উনচল্লিশ এক বাইশ। আর নারী শিশু নির্যাতন দমন মামলা নাম্বার হইল তিনশো তিরিশ অবলিক বাইশ। এটা আপনার ঘটনা হইল আপনার এই কামরাঙ্গীরচর থানার রূপনগর তাজুল ইসলাম ওরফে ডলফিনের বাড়ির নিচতলার বাসার বাসায়। এখানে আপনার এই মেয়েটা যে ভিকটিম ভিকটিম আপনার ইয়ে সাদিয়া, ভিকটিম সাদিয়া এগারো বছর বয়স। তার বাবা মা তাকে বাসায় রেখে যখন কাজে যায়, এই সুযোগে পাশের বাসার ভাড়াটিয়া রাজু মিয়া রাজু মিয়া তাকে প্রথমে দর্শন করে, একদিন দর্শন করে, পরবর্তীতে এরপরে কয়েকদিন তাকে দিনের পর দিন দর্শন করে। পরবর্তীতে তার মা বাদী হয়ে, তার রাশিদা বেগম বাদী হয়ে বিজ্ঞ আদালতে এই থানায় মামলা দায়ের করেন। থানায় মামলা দায়ের করে পরবর্তীতে তদন্তকারী কর্মকর্তা তদন্তপূর্বক সত্যতা পায়। সত্যতা পাওয়ার পরে চার্জশিট দাখিল করে এবং মেডিকেল আছে এবং ভিকটিম বাইশ ধারাতেও বলে গেছে যে তাকে এইভাবে জোরপূর্বক দর্শন করেছে। আবদ্ধ আটজন সাক্ষীর সাক্ষ্য বিজ্ঞ নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল চারের বিজ্ঞ নারী জজ সাহেব আপনার মুন্সি মশিউর রহমান আটজন সাক্ষী এবং বিভিন্ন মেডিকেল বাইশ দ্বারা সব কিছু বিশ্লেষণ করে আসামিকে এক বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করে এবং অনাদায়ে এক লক্ষ টাকা জরিমানা জরিমানা করে। এই জরিমানার টাকাটা আসামির স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ভিকটিম ভিকটিমের পরিবারকে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করে। এটা ডিসি সাহেবকে নির্দেশ প্রদান করে, ঢাকার ডিসি সাহেবকে নির্দেশ প্রদান করে যাতে এই টাকাটা উত্তোলনপূর্বক ভিকটিমকে ভিকটিমের পরিবারকে দেওয়া হয়।
এক বছর
আমৃত্যু আমৃত্যু কারাদণ্ড।
না, আমৃত্যু কারাদণ্ড।
এই সেটা আবার পুনরায় বলেন, এটা কিন্তু আপনি এক বছর বলছেন।
তাহলে তাহলে আবার ই করে দিই।
কি আদেশ দিলেন?
আদালত সমস্ত সাক্ষী এবং তার বাইশ দ্বারা সব কিছু বিচার বিশ্লেষণ করে আদালত আসামিকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন এবং এক লক্ষ টাকা জরিমানা করেছে, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড দিয়েছে। এই এক লক্ষ টাকা আসামির স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ভিকটিমের পরিবারকে দেওয়ার জন্য ডিসি ঢাকার ডিসি মহোদয়কে নির্দেশ প্রদান করেছে।
এই রায়ে আপনারা সন্তুষ্ট?
এই রায়ে আমরা রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট।
ঠিক আছে।